দেখেন ডান দিকে যেটা আছে এটা কি নর?
মাদি।
মাদিটার শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা মাদি আর এইটা নর কবুতর। ঠোঁটের শেপ সব মিলায়া খুবই সুন্দর আর চমক একটা কালেকশন হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কবুতরের কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার এবং এই পেয়ারটা ফুল রানিং। তো যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আমরা একে একে দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই প্রসঙ্গে চলুন আমরা খামারির সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনাদের কেমন অবস্থা?
অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে কালেকশন কিরকম রয়েছে?
ষাট প্লাস,
ষাট জোড়া কাছাকাছি, ষাট জোড়ার উপরে কালেকশন আছে মাশাআল্লাহ।
ষাটের উপরে হবে,
দর্শক বন্ধুরা একশো বিশ পিস কবুতর আজকের ভিডিও চমক থাকবে ইনশাআল্লাহ। দামটা কিরকম থাকবে?
সীমিতর ভিতরেই,
সীমিতর ভিতরেই দামটা থাকবে ইনশাআল্লাহ। আশা করব কম দাম থাকলে ইনশাআল্লাহ দর্শকদের সাপোর্ট পাওয়া যায় এবং দর্শকরাও কবুতর নিয়ে শান্তি পায়। তো যাই হোক ইনশাআল্লাহ যে কবুতরগুলোই আছে সবগুলো সুস্থ সবল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
সুস্থ সবল, ডিম বাচ্চা গ্যারান্টি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
Dhaka Savar Ashulia Narsinghpur Lal Pahar.
আচ্ছা, phone number
Phone number zero eight one eight six four double seven one two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
আচ্ছা, এই নাম্বারেই যোগাযোগ করা যাবে ইনশাআল্লাহ।
জি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া পাইট রেসার। এই যে দেখেন ডান দিকে যেটা আছে এটা কি নর?
মাদি।
এটা এটা মাদিটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা এই যে দেখেন মাদিটার শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা মাদি আর এইটা নর কবুতর। দুইটা কবুতরের size, quality, colour combination, get আপটা মাশাআল্লাহ একদম চমৎকার। এই যে দেখেন একটু ঘুরে ফিরে দেখাই আমি আপনাদেরকে। দেখেন আপনারা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, ফুল রানিং কবুতর।
ডিম বাচ্চা করা, ফুল রানিং,
কতদিন লাগতে পারে আবার নেক্সট টাইম ডিম দিতে এই পেয়ারটার?
এক সপ্তাহ।
সাত থেকে দশ দিন।
জি, পনেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো, একদম তেরোশো টাকা
দাম চাচ্ছেন কত এই পেয়ারটার? চাওয়া দাম একদম কত? তেরোশো টাকা। বারোশো টাকা দেওয়া যায় না এই পেয়ারটা?
দাম দিলাম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা শুরুতেই চমক কালেকশন, চমক দামে মাত্র বারোশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা এই সুপার কোয়ালিটির পাইট রেসার কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। একদম চমক কালেকশন বন্ধুগণ, কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর দেখতে আরও এক জোড়া কবুতর। এই জোড়াটার যে চোখের যে গিয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম তিন পট্টি লাল গিয়ার, খুবই ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সম্ভবত রেসার কবুতরের মধ্যে বারহুমা বা বাগদাদি হুমা এরকম না, টাইগার কালারের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই আনকমন একটা কালার, দেখার মতো কবুতর।
জি, টাইগার কালার।
আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম বারোশো।
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি একদম কত এই পেয়ারটা? বারোশো টাকা, বারোশো লাস্ট প্রাইস।
জি, Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস, আরও একশো টাকা কম, মাত্র এগারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
জান আরও একশো কম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা বোম্বাই কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, সাদা বোম্বাই। ডান দিকে যে পিছন দিকে যেটা আছে ওইটা নর, আর এই যে ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। Size, quality, get up, standing position, colour combination সব কিছুই দেখেন খুবই সুন্দর। তো এই পেয়ারটার দাম কত টাকা চাচ্ছেন?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম তেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, একদম কত? তেরোশো টাকা না?
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে তেরোশো টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন তেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ব্ল্যাকলেস কবুতর, ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন, ব্ল্যাকলেস শার্টিং, আর একটা হচ্ছে আপনার অরিয়েন্টাল কবুতর, একদম কোয়ালিটি ফুল অরিয়েন্টাল। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম বোট ঠোঁটের, ঠিক আছে। আর বডি যে কালার মার্কিংটা এটাও কিন্তু একদম গর্জিয়াস। দেখেন এই অরিয়েন্টাল কবুতরটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, বিন্দু পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা নর কোনটা আর মাদি কোনটা?
নর বামেরটা, বাম ডানেরটা মাদি।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর। ডিম বাচ্চা কি করছে, রানিং কবুতর?
ডিম বাচ্চা রানিং, গ্যারান্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু দুইটা দুই জাতের কবুতর, সিঙ্গেল চাইলে দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা যদি কারো লাগে সিঙ্গেল ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর জোড়াটা নিলে কত?
জোড়াটা নিলে আঠারোশো টাকা চাওয়া দাম, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, একদম কত? মাত্র পনেরোশো টাকার বিনিময় দর্শক এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন রয়েছে। তো এই জোড়াটার নটটা আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে, এবং পিছন দিকে যেটা আছে এই যে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও কি running?
Running, full running, ডিম বাচ্চা গ্যারান্টি।
Full running, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
জি,
তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত?
আঠারোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম একদম কত?
জি, একদম পনেরোশো টাকা Last price.
পনেরোশো, লাস্ট প্রাইস।
আরও একশো কম, চোদ্দোশো টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আরও একশো টাকা কম, চোদ্দোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। গিরিবাজের এইটা নর না মাদি? এটা এইটা নর কবুতর, আর এইটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর আর বামেরটা মাদি।
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, খুবই সুন্দর, আর কালারটাও মাশাআল্লাহ একদম গর্জিয়াস। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
নয়শো টাকা চাওয়া দাম, একদম আটশো টাকা।
চাওয়া দাম নয়শো, একদম কত?
আটশো।
আটশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। দেখেন কবুতর দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা গিরিবাজ কবুতর একটা জোড়া। হ্যাঁ, গিরিবাজ কবুতর, তবে খুব সুন্দর দেখতে একটা পেয়ার, দেখার মতো।
জি,
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, গলার হাইট, চোখের কালার, ঠোঁটের শেপ সব মিলায়া খুবই সুন্দর আর চমক একটা কালেকশন। এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
ডিম বাচ্চা করা রানিং,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, রানিং কবুতর একটা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
একদম আটশো টাকা।
আটশো টাকা একদম, কম দেওয়া যায় না?
না, একদম
একদম না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আটশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আটশো।
কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখেন একদম দেখার মতো দুর্দান্ত কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা কালদম কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। কালদম কি ফুল রানিং?
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা ওকে আছে না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে কালদম কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যারা কালদম কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। দামটা কত?
বারোশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম বারোশো, কালদম একদম কত?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এক হাজার টাকার বিনিময়ে এই কালদম কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ময়না ঝাঁক কবুতরের একটা জোড়া, তো মুসালদম কবুতরের একটা জোড়া, সরি মুসালদম কবুতর।
না না না, মুসালদম
আর মুসালদম কবুতর কিন্তু খুব ভালো পরিমাণে ফ্লাইং করে। তো যারা হচ্ছে কবুতর উড়ানোর জন্য খুঁজতেছেন তারা কিন্তু মুসালদম কবুতরও ফ্লাইং করাইতে পারবেন। এখানে মাদিটা হচ্ছে আপনার ডান দিকে, বাম দিকেরটা নর। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ, সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে। জি,
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা Last price.
চাওয়া দাম বারোশো, একদম এক হাজার টাকা। এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা শার্টিং কবুতরের একটা জোড়া। পিছনে যে কবুতরটা আছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নর। এই যে ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর, সামনেরটা মাদি কবুতর। এই পেয়ারটাও তো ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে?
Full running, ডিম বাচ্চা গ্যারান্টি, এক সপ্তাহ।
কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম দিতে? সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই শার্টিং কবুতরের জোড়াটিও আশা করছি ডিম দিয়ে দিবে। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
আঠারোশো টাকা চাওয়া দাম, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম একদম কত? আর একশো টাকা কমায় দেওয়া যায় না তো ইনশাল্লাহ, চোদ্দোশো টাকা।
জান দিলাম।
দর্শক বন্ধুরা, চোদ্দোশো টাকার বিনিময়ে এই শার্টিং জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিং কবুতর আছে, সাদা কিং। সাদা কিং নর কোনটা, মাদি কোনটা?
বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর আর ডানেরটা মাদি কবুতর।
মাদি,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
ডিম বাচ্চা করা রানিং,
রানিং পেয়ার না?
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার দাম কত?
একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম থাকবে, কম নাই।
জি একদম নাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা মূলত গোল্লা কবুতরের একটা জোড়া। এই যে দেখেন একদম দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা সচরাচর এই কালারের এই ধরনের গোল্লা কবুতরগুলো খুব একটা পাওয়া যায় না, একদম পিওর দেশি গোল্লা কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো মাশাআল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
এবং একদম দেখেন চোখগুলো দেখেন একদম অরিজিনাল দেশি গোল্লা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কত?
তেরোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা Last price.
চাওয়া দাম তেরোশো, বেচা বিক্রি একদম এক হাজার টাকা, লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও তো গোল্লা কবুতর না?
জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও গোল্লা কবুতরের একটা জোড়া, বাট এখানে একটা হচ্ছে চুইঠাল আর একটা নাইরা মাথা।
জি জি জি
নাইরা মাথা যেটা ওইটা মাদি, আর চুইঠালটা নর না? আচ্ছা, তো দর্শক দেখেন কবুতরগুলো অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল, ডিম বাচ্চা করা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত?
একদম আটশো টাকা।
আটশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, এটা লাস্ট প্রাইস।
জি লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আটশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটাও কি গোল্লা কবুতর?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটাও গোল্লা কবুতর একটা জোড়া। এই যে ডান দিকে যেটা আছে এটা কি নর,
ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি।
বাম দিকেরটা মাদি। দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই মোটামুটি একদম সেম, এবং ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটা।
জি
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
নয়শো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম নয়শো, একদম আটশো টাকা ফিক্সড প্রাইস।
জি একদম আটশো টাকা Fixed price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস আটশো টাকা। কবুতর দেখেন আপনারা, কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিং কবুতর আছে, কালো কিং এর একটা জোড়া। কালো কিং কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা তো। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন ডান দিকে যেটা আছে ওইটা মাদি না, আর বাম দিকেরটা নর কবুতর।
জি হুম নর।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন জোড়াটার জন্য। এই পেয়ারটা নিজের ডিম নিজেই করবো তো ইনশাল্লাহ।
জি জি জি।
কতদিন লাগতে পারে ডিম দিতে আবার?
সাত থেকে দশ দিন।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
জি পঁচিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁচিশশো, একদম কত?
একদম দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা গোল্লা কবুতরের আরও একটা জোড়া, তো দেখতেই পাচ্ছেন এটা সাদা রঙের খুব সুন্দর একটা পেয়ার। তো একটা হচ্ছে নাইরা মাথার আর একটা হচ্ছে চুইঠাল।
জি
চুইঠাল যেটা আছে ওইটা কি মাদি?
জি নর।
আর নাইরা মাথারটা নর না? এটাও কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ। এই জোড়াটার দাম কত?
একদম আটশো টাকা।
আটশো টাকা একদম এই পেয়ারটা ফিক্স দাম থাকবে।
জি, ফিক্সড।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্স প্রাইস একদম আটশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। দেখেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর?
গোল্লা।
গোল্লা কবুতর, সাদা গোল্লা।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর সাদা রঙের এক জোড়া গোল্লা কবুতর রয়েছে এখানে, একদম রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার।
রানিং, ডিম বাচ্চা করা।
সামনেরটা নর না মাদি?
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি না? এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, বেচা বিক্রি আটশো টাকা লাস্ট প্রাইস।
একদম আটশো টাকা last price.
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গিরিবাজ জোড়াটা তো ফুল রানিং।
Full running, নর
এই হাড়িতে যেটা আছে এটা কি মাদি? ওইটা নর, আর বাইরেরটা মাদি না?
মাদি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশন, সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত?
এক হাজার টাকা চাওয়া দাম,
চাওয়া দাম এক হাজার টাকা, একদম কত?
একদম আটশো টাকা Fixed price.
আটশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্স দাম থাকবে একদম আটশো টাকা, আটশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা অনেক চঞ্চল এবং একই সঙ্গে অনেক ভয় পাইতেছে কবুতরের জোড়াটা। তো এখানে মাদিটা হচ্ছে কোনটা? ডানেরটা?
বামে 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 মাদি,
বামেরটা মাদি, ডানেরটা নর। এটা কি full running pair?
Full running, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? আচ্ছা, এই পেয়ারটার দাম কত?
নয়শো টাকা টাকা চাওয়া দাম,
নয়শো টাকা চাওয়া দাম, আর একদম সাতশো টাকা ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
একদম সাতশো টাকা ফিক্সড। না,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও গিরিবাজ কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার এবং একই সঙ্গে দুইটা কবুতর কিন্তু জিরা গলা, দেখার মতো একটা পেয়ার। তো খুবই চঞ্চল আছে এই পেয়ারটাও, একদম অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং।
এগুলো কি ফ্লাইং ট্লাইং করে উড়ানো যাবে না?
জি জি, একদম আটশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? আটশো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে।
জি, ফিক্সড প্রাইস
দর্শক এই পেয়ারটা একদম আটশো টাকা, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আটশো,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে, দেখেন আপনারা। এই পেয়ারটাও কি ফুল রানিং?
Full running.
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
জি, ডানেরটা মাদি, বামেরটা নর।
এখানে নর কোনটা মাদি কোনটা? এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
সাত থেকে দশ দিন, একদম আটশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার? একদম কত? লাস্ট প্রাইস আরও একশো কম, সাতশো টাকা লাস্ট প্রাইস।
আটশো, আর একশো কম, সাতশো। জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে একজোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরই কিন্তু হাড়ির উপরে খুব চমৎকারভাবে বসে আছে।
ডিমও আছে।
হাড়িতে কি ডিম আছে?
জি, দুইটা দুইটা।
কয়টা ডিম আছে এখানে? দুইটাই আছে না?
জি,
আচ্ছা, ডিমে যেটা বসা এইটা কি নর না মাদি?
এটা মাদি, সরি সরি পিছনেরটা মাদি।
এইটা মাদি, আর পিছনে যে কবুতরটা আছে আচ্ছা, পিছনেরটা মাদি আর সামনেরটা নর কবুতর।
দিয়ে যেটা নর, নর।
আচ্ছা, এই যে দর্শক দেখেন দুই দুইটা ডিম আছে। আর ডিমের বয়স কয় দিন?
দশ দিন, আট থেকে দশ দিন।
দশ দিন হয়ে গেছে না? আট থেকে দশ দিনের ডিম। দর্শক বন্ধুরা, ডিম কি দুইটাই জমানো?
জি জি জি।
আচ্ছা, জমানো ডিম সহ ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম কত?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম চোদ্দোশো টাকা Last price.
চাওয়া দাম একদম কত? চোদ্দোশো লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে চোদ্দোশো টাকা, ডিম সহ পাবেন ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও গোল্লা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা কালারিং রাজগোল্লা কবুতর আর একটা দেশীয় নর্মাল গোল্লা কবুতর রয়েছে। তো এইটা হচ্ছে মাদি কবুতরটা, আর কালারিং গোল্লা যেটা ওইটা হচ্ছে নর।
জি।
তো এই কবুতরের জোড়াটাও আগে ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা
আচ্ছা, আগে কতবার ডিম বাচ্চা করছে পেয়ারটা?
দুইবার,
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল দেওয়া যাবে?
সিঙ্গেল। জি।
দুইটা দুই রকম দেখতে, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। জোড়া কত?
নয়শো টাকা, একদম আটশো টাকা।
নয়শো, একদম আটশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আটশো টাকার বিনিময়ে। কবুতর দুইটা দেখেন অনেক হেলদি এবং ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দেখতে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। আর দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের গেটা মাশাআল্লাহ একদম একশো একশো এবং ডিম বাচ্চা রানিং। তো দুইটার কালার কম্বিনেশন, স্ট্যান্ডিং পজিশন সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং রয়েছে, দেখতে পাচ্ছেন।
ডিম বাচ্চা
কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম দিতে?
দশ দিন, এক হাজার টাকা একদম।
কত টাকা দাম চাইতেছেন? এইটা একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখেন, এক হাজার টাকা দাম থাকবে একদম। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো কবুতর দেখতে পাচ্ছেন এটা হুমার কবুতর একটা জোড়া, সাদা রঙের এক জোড়া হুমার কবুতর। সামনেরটা কি মাদি?
সামনেরটা মাদি,
আর এইটা হচ্ছে নর কবুতর। ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং না?
ডিম বাচ্চা করা। জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা বলে দেন, একদম কত রাখবেন?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম তেরোশো টাকা, আর একশো কম।
তেরোশো টাকা ফিক্সড, আরও একশো কম, একদম বারোশো। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার বোম্বাই কবুতর। বোম্বাই কি ফুল রানিং?
Full running.
এই যে দর্শক ঝুটিটা দেখেন, আমি ঝুটিটা দেখাই দিচ্ছি। এটা মাদি না নর?
বামেরটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা, ডানেরটা নর, এই যে এটা নর আর এটা মাদি। তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম বাচ্চা আগে করছে।
জি।
কত টাকা দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা চাওয়া দাম, পনেরো, একদম এক হাজার টাকা।
চাওয়া দাম একদম কত? এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা। দেখেন কবুতর, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। কবুতর এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা সিরাজি কবুতর একটা জোড়া। এই যে দেখেন এইটা নর, এই যে নর কবুতর, আর এইটা হচ্ছে মাদি কবুতর। সিরাজির এই জোড়াটা ফুল রানিং তো, ডিম বাচ্চা করা আছে না?
ফুল রানিং,
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর এটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
সাত থেকে দশ দিন,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। এই জোড়াটার দাম কত?
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার।
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম কত? এক হাজার টাকা লাস্ট প্রাইস।
Last price.
আচ্ছা দর্শক, লাস্ট প্রাইস এক হাজার টাকা। দেখেন কবুতরের জোড়া পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা গোল্লা কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা কালারে গোল্লা কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গোল্লা জোড়াটা কি রানিং?
রানিং, full running, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল রানিং না? দর্শক এই যে দেখেন একদম গর্জিয়াস একটা কালার, আশা করি আপনাদের পছন্দ হবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডান দিকেরটা নর নাকি বাম দিকেরটা মাদি?
জি জি, নয়শো টাকা চাওয়া দাম, একদম আটশো টাকা।
কত টাকা দাম এই জোড়াটার? চাওয়া দাম নয়শো টাকা, বেচা বিক্রি একদম কত? আটশো টাকা। এই যে দর্শক, এই পেয়ারটা একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এইটাও গোল্লা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের একটা গোল্লা কবুতর। তো কবুতরের জোড়াটা অনেক চঞ্চল এবং অনেক ছটপটা একটা জোড়া। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো?
ডিম বাচ্চা করা রানিং,
রানিং না? এই জোড়াটার দাম কত?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম। এই যে দর্শক দেখেন কবুতর, এই যে এটা, এটা নর না মাদি?
এটা নর, মাদি।
এটা নর, আর এটা এটা মাদি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা গিরিবাজ কবুতরের বাঘা কালারের একটা গিরিবাজ কবুতরের জোড়া। দর্শক এই যে এটা নর, এটা নর আর এটা মাদি কবুতর। দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং তো ইনশাল্লাহ, একদম সাদা চোখের কবুতর দর্শক বন্ধুরা, যেটাকে অরিজিনাল পাথর চোখ বলে।
ডিম বাচ্চা করা রানিং,
আর খুব ভালো পরিমাণে ফ্লাইং করবে ইনশাল্লাহ আশা করছি এই জোড়াটা। এই জোড়াটার প্রাইস কত?
আটশো টাকা একদম।
একদম আটশো টাকা, কম সম নাই।
না।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড একদম আটশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটাও গিরিবাজ কবুতর।
জি জি জি
এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং এই পেয়ারটাও দেখার মতো। এই যে দেখেন পিছনেরটা মাদি না, পিছনেরটা মাদি দর্শক বন্ধুরা এই কবুতরটা, এবং এই কবুতরটা হচ্ছে নর কবুতর।
জি,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া।
রানিং পেয়ার,
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। এই জোড়াটার দাম কত?
একদম আটশো টাকা,
আটশো টাকা একদম থাকবে ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, আটশো টাকা হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। হ্যাঁ গিয়াচুল্লি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা মাদি আর এটা নর কবুতর। দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম পিওর ইয়েলো কালার, এবং দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর। এই যে এই যে মাদি, মাদির চোখটা দেখেন, মাদির চোখটা দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটার দাম কত?
একদম নয়শো টাকা, নয়শো, আরও একশো কম, আটশো।
একদম নয়শো টাকা লাস্ট প্রাইস, আরও একশো কম, আটশো টাকা হলে দর্শক এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গিরিবাজ কবুতর। এই যে দেখেন গিরিবাজ, এই জোড়াটার নর ডানেরটা, এই যে দর্শক এটা নর, আর হাড়ির উপরে যেটা এই যে এটা আছে সামনের দিকে, এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম আটশো টাকা।
এই পেয়ারটার দাম কত? আটশো টাকা একদম ফিক্সড প্রাইস দর্শক বন্ধুরা, আটশো টাকা হলে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ডেনিশ কবুতর আছে, ইয়েলো কালারের ডেনিশ কবুতর। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা। এই জোড়াটার গিয়ারগুলো দেখাই দিই আমি। এই যে গিয়ারগুলো দেখেন, এটা running pair, full running না?
Running, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা ডেনিশ জোড়াটা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত?
পঁচিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম না, একদম কত?
এক একদম দুই হাজার টাকা, আর আরও দুইশো কম।
দুই হাজার টাকা লাস্ট প্রাইস। আরও দুইশো কম, আঠারোশো টাকা ফিক্স দাম থাকবে।
জি
মাদিটা একটু কানিটাল আছে মনে হয়।
জি হালকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, মাক্সি কালারে হোমার কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এখানে নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি,
বামেরটা মাদি, ডানেরটা নর। ডিম বাচ্চা করা পেয়ার, এটা ফুল রানিং, একদম সুস্থ সবল।
ডিম বাচ্চা করা, ফুল রানিং,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার দাম কত?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, ফিক্সড প্রাইস একদম এক হাজার। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা রেসার কবুতর একটা জোড়া, সবজি রেসার। এই সামনেরটা কি নর না মাদি?
সামনেরটা নর, পিছনেরটা মাদি,
এটা নর আর পিছনেরটা মাদি। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর। এই যে মাদির কোয়ালিটিটা দেখেন, আর এই সামনেরটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা গ্যারান্টি,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন একদম লাইট কালার এবং খুবই সুন্দর দেখতে, একদম মসৃণ কালার। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
বারোশো টাকা চাওয়া দাম, একদম এগারোশো ফিক্সড।
চাওয়া দাম বারোশো, একদম এগারোশো টাকা ফিক্সড। দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই আস্তে মারামারি করসকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, সোয়া চন্দন কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এই যে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকেরটা নর। দুইটা কবুতরের কালারটা মার্শাল অনেক চমৎকার এবং এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে,
হ্যাঁ, সোয়া চন্দনের দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা চাওয়া,
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সোয়া চন্দন এক জোড়া, দাম বারোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, গিরিবাজ কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো। সামনেরটা মাদি না?
সামনেরটা নর, সরি সরি সামনেরটা মাদি, ফুল রানিং ওকে,
সামনেরটা নর, পিছনেরটা মাদি। আচ্ছা, এই পেয়ারটা কি ফুল রানিং? ডিম বাচ্চা ওকে আছে? এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
একদম ছয়শো টাকা এই জোড়া, ছয়শো টাকা
একদম ছয়শো টাকা ফিক্স দাম থাকবে।
ফিক্সড অফার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে ছয়শো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো একটা হচ্ছে সবজি কালারের হোমা কবুতর আর একটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর। দেখতে পাচ্ছেন এটা ব্লু বার আর্সেঞ্জেল, খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন।
আট সেন্সেল না,
ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, রানিং।
ডিম বাচ্চা করা রানিং,
কত টাকা দাম?
একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকা জোড়াটা, আরও একশো টাকা কম, নয়শো টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে নয়শো টাকা এই জোড়াটা।
আরও একশো কম।